গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে সকালবেলা দেখতেই পাচ্ছ সমস্ত কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 8:30। আর যেহেতু সকালের টিফিনটা তো করতেই হবে, আর আজকে ভাবছি রুটি আর বেগুন পোড়া, অলরেডি বেগুন পোড়া গ্যাসের ইয়েতে বসিয়ে দিয়েছি। আর এই বেগুনগুলো দেখতে পাচ্ছ, এই বেগুনগুলো না আমার মা পাঠিয়েছিল। আর বেশ লম্বা লম্বা বড় বড় বেগুন, আর এমনি ঘরেও একটা ছিল ওই লম্বা একটা সাদা বেগুন আর একটা ওর বাবা কালো বেগুন নিয়ে এসেছিলো। এই দুটো না একসাথে পুড়িয়েছিলাম। আর বেগুন পোড়া রুটি সকালবেলা তো ভীষণই ভালো লাগে। আর এইদিকে আটা আর জল নিয়ে বসে গেছি। আর অমিত কিন্তু সকালবেলা ও আজকে যেহেতু মর্নিং ডিউটি ছিল ওই জন্য ডিউটি গেছে। আর বেগুন পোড়াটা, আর তার সঙ্গে কিন্তু আমি টমেটোও দিই এর সঙ্গে। আর ওই বেগুনটা না মাঝখান দিয়ে আর কি চিরি, তার মধ্যে রসুনের কোয়াগুলো না কয়েকটা ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিই, দিয়ে ওইটা কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি বেশ সুন্দর করে মাখি, ভীষণ ভালো লাগে। আর আমি না এবার শীতকাল আসছে যেহেতু বেগুন পোড়া রুটিটাই বেশি করা হয়, আর যাই হোক এমনি ভালোও লাগে। আর অলরেডি বসিয়ে দিয়েছি। আর তারপরে এইটা হয়ে গেল না, আবার আর একটা বেগুনটা পুড়িয়ে নেবো, ওটা ছোটো একটু, এতটা বড় না। আর ওদিকে আর এটা বেগুন পোড়াটা হয়ে গেলে আবার ওদিকে ইয়েটাও করে নেবো, আটাটা মেখে নেবো। আর ওদিকে অন্বেষা পড়ছে, যেহেতু স্যার এসছে আজকে 8:30 নাগাদ এসছে। যাই হোক এদিকে এটা হয়ে গেলে ভালো করে সুন্দর করে মেখে নেবো। আর আজকে যেহেতু দুপুরে ভাবছি একটু রান্না করবো, এই যে এটা কিন্তু গোবিন্দভোগ চাল, আর এই গোবিন্দভোগ চালটায় না ঘি আর একটু হলুদ আর নুন আর চিনি সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেন হরিয়ালিটা এর আগে তো ভিডিওতে দেওয়া আছে, চিকেন হরিয়ালি করেছি। এটা কিন্তু হলুদ দিইনি, হলুদ ছাড়া মাংসটা, যেহেতু লাল লাল লঙ্কাগুলো পেস্ট করে দিয়েছি তার জন্যই কিন্তু। আর এদিকে গোটা গরম মশলা আর ঘি দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে এবার কিন্তু ওই মাখিয়ে রাখা যে গোবিন্দভোগ চালটা সেইটা কিন্তু অলরেডি এবার ঢেলে দেবো। আর খুব সুন্দর ভালোই লাগে এটা। আর ওর বাবা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, ও খেতে চায় না, যে অন্বেষা যেহেতু কালকে বললো তার জন্য আরও করলাম। আর গোবিন্দভোগ চালটা না আমি ঘরে সবসময় কিনে রেখে দিই, কারণ এক এক সময় হয়তো সন্ধ্যে রাতের দিকে মনে হয় একটু ফেনা ভাত খাবো, তার জন্য কিন্তু বিশেষ করে এই চালটা সত্যি ভালো লাগে ঘি দিয়ে। আর এটা একটু বেশ নাড়াচাড়া করে, আর এটা আমার 2 কাপ ডাল আছে, চাল আছে, 500 চাল আছে এখানে। যেহেতু 2 কাপ আমি মেপে দিয়েছি তার জন্য কিন্তু 4 কাপ জল এর আগে আমি এই কড়াইতেই আর কি উষ্ণ গরম জল, এটা গরম করে জলটা কিন্তু আলাদা করে রেখে দিয়েছি।
আর এর মধ্যে কিশমিশ দিয়ে দিয়েছি। আর আরেকটু যেহেতু ঘি একবার মাখিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আবার আরেকটু ঘি দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে নুনও দেওয়া আছে। আর যাই হোক এবার ফুটতে থাকবে। আর ওদিকে কিন্তু আমার অনেক কাজও রয়েছে, বাসন টাসন পড়ে রয়েছে, ওগুলো এবার মাজতে যাবো এটা বসিয়ে দিয়ে। আর দেওয়ার পরে কিন্তু একটু চাল চাল থাকে, তারপরে কিন্তু এটা এই যে যেহেতু গরম অবস্থায় এটা দিয়ে ঢেকে রেখে দিই, আর তার জন্য কিন্তু ভাবে ভাবে মোটামুটি সিদ্ধ হয়ে যায়। এদিকে চিকেন হরিয়ালিও হয়ে গেছে, ওদিকে পোলাওটাও রেডি হয়ে গেছে। আর যেহেতু ওর বাবা এখনও, যেহেতু আজকে থেকে আবার নাইট ডিউটি, তার জন্য কিন্তু। আর এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগের দিন কার্তিক পুজোর দিন আমাদের <coughs> গোলঘরে ওখানে না বড় একটা ধেরে কার্তিক বলে, বিশাল বড় একটা কার্তিক হয়। আর পূর্বী বললো যেহেতু, তার জন্য কিন্তু আমি গেছিলাম। আর যখন আমি গেছি তখন ও এসে পৌঁছানি, তার জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই হোক ভিডিও করে নিলাম। আর ও আসলে ও আর আমি তো ফটো তুলি, ভীষণভাবে ফটো তুলি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না এটা দেখছিলাম, একদমই হাঁটাচলা করতে পারে না, সাইডে হুইল চেয়ার রয়েছে, আর ও পাঁপড় ভাজছে, আর উনানে হয়তো বাড়ির উনানটাই নিয়ে এসছে, দেখে খারাপও লাগছিলো। আর মাটা ওইদিকে কাঠগুলো কাটছে। আর এই যে এখানে তো আর কি একটার পর একটা যেহেতু ঠাকুর হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু মেলাটা একভাবে এখানে অনেক দিন পর্যন্ত বসে থাকে। আর এখানে সব রকম নাগরদোল্লা আগেই চলে আসে। আর এই নাগরদোলাগুলো <clears throat> দেখছিলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। নাগরদোলা আমি অন্বেষা দুজনে ভীষণভাবে ভয় পাই। কোনো দিনই হয়তো আমি একবারই উঠেছিলাম, তাও পূরবীর জন্য উঠেছিলাম, কোনো দিনই আর তাছাড়া নাগরদোলা ওঠা হয়নি। আর <clears throat> এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ইয়ে করছে। আর ওরা ওই যে কাঠগুলো ওর মা কেটে নিয়ে আসছে, খুবই বয়স্ক আর কি, মেয়েটা একদমই হাঁটাচলা করতে পারে না, মেয়েটাকে কেটে কেটে দিচ্ছে, আর মেয়েটা ওখানে বসে বসে কিন্তু উনান ধরাচ্ছে। আর এদিকে এই যে ধেরে কার্তিক, ভীষণ বড় লম্বা কার্তিক, ওই জন্য এর নামই দিয়েছে ধেরে কার্তিক। আর তারপরে এখানে ভিডিও করতে করতে তারপরে পূরবী চলে এসেছিলো, ওর সাথে আবার একটু ঘুরলাম বলতে এক জায়গায় বসে দুজনে মিলে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। গল্প করে তারপরে রাজুদা ও টোটো করে নিয়ে এসেছিলো, তারপরে রাজুদা আমি আর ও একটু চা খেলাম, চাটা খেয়ে আর একটুখানি ওখানে গিয়ে রোল খেলাম। খেয়ে টেয়ে তারপরে আবার 7টা 7:30 নাগাদ বাড়িতে চলে এসেছিলাম। এটা বিজয় রেস্টুরেন্টের রোলটা। আর যাই হোক, আর কিছু ফটো আমি আর পূর্বী যে ফটোগুলো তুললাম সেইগুলো এবার দেখো তোমরা। ঠিক আছে, টাটা, বাই।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গান।